অন্যান্য দিনের মতো আজ সকালেও লেকটাউনের মহাশক্তি কালীবাড়ির সামনের বাড়ির বেলারানী দে সকালবেলায় বাথরুমে ঢুকে স্নান করছিলেন। সেই সময়ে দরজা হালকা আবজানো ছিল। বয়স্ক ওই মহিলা স্নান করার সময় দরজা বন্ধ করেন না শারীরিক নানান অসুস্থতার কারণে। ঠিক সেই সময় এক দুষ্কৃতী তার গলা থেকে সোনার মালা নিয়ে চম্পট দেয় বলেই অভিযোগ। ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মহিলার অভিযোগ, ওই দুষ্কৃতী গলার মালা ছিনতাই করে দেওয়াল টপকে পালায়। তিনি পেছনে তাড়া করেও লাভ হয়নি। মহিলা জানিয়েছেন, ওই দুষ্কৃতীর মাথায় টুপি ও মুখে মাস্ক ছিল। এমন ঘটনার পর চিন্তায় পরিবারের সকলে। ওই মহিলার সন্তান সুমঙ্গল দে ই রিক্সা চালক। বিষয়টি নিয়ে নিউ জলপাইগুড়ি থানা পুলিশের দ্বারস্থ হয়েছেন তারা। পুলিশ বিষয়টি গুরুত্ব দিয়ে দেখে তার স্বর্ণালঙ্কার উদ্ধার করবে এমনটাই আশা বেলারানী দের। কিন্তু সকাল সকাল শিলিগুড়ি শহরে এই চুরি ছিনতাইয়ের ঘটনায় আতঙ্কিত শহরবাসী। Bureau report, news hub daily.
আমি সকালে বাথরুমে গেছিলাম 5:30টার দিকে। বাথরুম থেকে বাথরুমে ঢুকছি, চানের বাথরুমে। চানের বাথরুমে ঢোকার পরে আমি হাত পা মানে স্নান করার জন্য গরম জল ঠান্ডা জল মিশাচ্ছিলাম। বাথরুমের দরজাটা আলগাভাবে ছিল, আর উপর থেকে জল পড়তেছিল। আমি মানে কিছু টের পাইনি। পিছন থেকে গলাটা যখন টান মারছে তখন আমি ফিরে তাকাই যে একটা লোক আমার গলা টান মারলো। টান মারে তারপরে পাঁচিলের ওদিক দিয়ে দৌড় দিয়ে চলে গেল।
কি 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 নিয়েছে তার
হ্যাঁ, তার নাম হচ্ছে শুধু চেনটাই নিচে।
গলার চেন?
হ্যাঁ, 10 গ্রামের চেন ছিল গলায়, ওটাই নিচে। আর মাথার টুপি, জ্যাকেটের টুপিটা ছিল, মুখে মাস্ক ছিল।
তারপরে কি করলেন?
তবে আমি চেঁচামেচি করলাম, আশেপাশের লোকগুলা উঠলো, আমি গেট পর্যন্ত গেলাম। আমি গেট পর্যন্ত যেতে যেতে পাঁচিল টপকা চলে গেছে।